কাঠগোলাপ আবারও তার একাকিত্বর অনুভূতি প্রকাশ করেছে। আর এই গল্পটির নাম হলো একলা পথের পথিক। একটা সময় ছিল যখন আমি একদম একা ছিলাম। চারপাশে সবাই ছিল, কিন্তু মন যেন একা হয়ে ঘুরে বেড়াতো। বন্ধু বান্ধবদের আড্ডায় থাকলেও আমার ভিতরে সবসময় একটা ফাঁকা অনুভূতি কাজ করত। সেই একাকীত্ব আমাকে অনেক কিছু শিখিয়েছে। একদিন বিকেলে নদীর ধারে বসেছিলাম, হঠাৎ চোখে পড়ল একটি ছোট্ট পাখি একা একা ডানা মেলে উঠছে। ওকে দেখে মনে হলো কেউ না থাকলেও নিজের ডানায় ভর করে উঠতে হবে। সেই দিন থেকে আমি আমার জীবনের গল্পটা নিজেই সাজানোর সিদ্ধান্ত নিলাম। একটা লক্ষ্য ঠিক করলাম, নিজের ভালো লাগাগুলো শিখতে শুরু করলাম, ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজতে শিখলাম। সেই একাকিত্বকে শান্তিতে পরিণত করলাম। আমি বুঝলাম, একা থাকা মানে পিছিয়ে থাকা নয়, বরং নিজের শক্তি আবিষ্কার করার এক অসাধারণ সুযোগ। আজ যখন ফিরে তাকাই, দেখি সেই একলা পথটাই আমার সবথেকে সুন্দর স্মৃতি, কারণ সে পথ আমাকে গড়ে তুলেছে।
শেষ কথা, এই গল্পটা শোনার পর সবাই যেন বুঝতে পারে যে একা থাকাটা কতটা শক্তি। তুমি গর্বের সঙ্গে বলো, আমি একা থেকেও স্বপ্ন দেখেছি, লড়েছি এবং সফল হয়েছি আমি।